গাজালির মা তার একমাত্র পুত্র সন্তান নিয়ে চিন্তা করে, আমি তো দুনিয়াতে থাকবো না, আমিও তো এক সময় দুনিয়া থেকে বিদায় হয়ে আখেরাতের পথযাত্রী হয়ে যাব। অতএব আমার এই সন্তানটাকে আমি মাদ্রাসায় দিব, মক্তবে দিব, যাতে করে আল্লাহ তাআলা আমার এই সন্তানের উসিলায় আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেয়। কন্যা সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, লম্বা আলোচনা নয়। ইমাম গাজালির মা ইমাম গাজালিকে মক্তবে ভর্তি করাইয়া দিছে। সন্তানটার ব্রেনও খুব ভালো, পড়ালেখায় খুব সুন্দর মনোযোগ। এমনই তো অবস্থায় কিতাবের ভিতরে আসছে, এমনই সময় ইমাম গাজালিকে গাজালির মা প্রতিদিন ফজরের নামাজ পড়ানোর পরে আল্লাহ তাআলার কোরআনুল কারীম কায়দাটা মক্তবে দেওয়া কায়দাটাকে বুকের মধ্যে দিয়া মক্তবে সুন্দর করে পাঠাইয়া দেয়। উস্তাদজিও খুব ভালোবাসে, মোহাব্বত করে। প্রতিদিন উস্তাদজি ডাক দিয়ে কয়, ও ইমাম গাজালি, সামনে বসবা, আগে বসবা, আগের সিটে বসবা, আগে আগে সবক দিবা, কারণ তোমার মুখের মধ্যে, তোমার কপালের মধ্যে আমি একটা সুন্দর আখেরি একটা নূর দেখতে পাইতেছি। কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এমনই তো অবস্থায় ইমাম গাজালি মাদ্রাসায় আসে, কিতাবের ভিতরে আসছে, উস্তাদজি বলছে আগে আগে আসার জন্য, কিন্তু প্রতিদিন সে যায় দেরি করে। উস্তাদজি বলছে আগে বসার জন্য, কিন্তু বসে সবার শেষে। ও মুসলমান ইমানদার, এমন সময় উস্তাদজি জিজ্ঞেস করে, ও ইমাম গাজালি, কি ব্যাপার তুমি দেরি করে কেন আসো? ইমাম গাজালি ডাক দিয়ে কয়, উস্তাদজি, আমার মা ফজরের পরে আমাকে কিছু নাস্তা করাইয়া বুকের মধ্যে আল্লাহর কালাম দিয়ে আমাকে পাঠায়া দেয়। যখনই আমি ঘর থেকে বাইর হই, ওই সময় আমার পায়ের নিচে নরম করে এরকম ভাবে এরকম ভাবে বিদ্যুতের মতো শর্ট করে। কন্যা সুবহানাল্লাহ। ভাইরা আমার, উস্তাদজি বুঝতে বাকি নাই, ডাক দিয়ে কয়, ইমাম গাজালি রে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তেলাওয়াতকে, তোমার পড়াকে, তোমার মক্তবে আশাকে আল্লাহ তাআলা পছন্দ করছে, যার কারণে তোমার পায়ের নিচে বিসুম এরকম ভাবে বিদ্যুতের মতো শর্ট করে না, বরঞ্চ তোমার পায়ের নিচে নূরের ফেরেশতারা নূরের পর বিছায়া দেয়। কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, যেই কথাটা বলতেছিলাম কিতাবের ভিতরে আসছে, এই জন্য মক্তবে যখন আমার আপনার সন্তান যায়, ওই সময় ওই সন্তানের পায়ের নিচে প্রত্যেকটা কদমের প্রত্যেকটা পা, প্রত্যেকটা কদম যখন সামনের দিকে অগ্রসর হয়, প্রত্যেকটা কদমের নিচে নিচে ফেরেশতারা নূরের পর বিছায়া দেয়। কোন সুবহানাল্লাহ। আপনারাই বলেন, কোরআন পড়লে তার সম্মান আল্লাহর কাছে দাম বাড়ে না কমে?
কথা বুঝে আসছে না? আল্লাহ দাম বাড়ায় না কমায়? আওয়াজ দিয়ে বলেন, দাম কমায় না বাড়ায়? ও মুসলমান, কিতাবের ভিতরে আসছে কালামটা আল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর কালামের সঙ্গে সম্পর্ক রাখবে আল্লাহ তাআলা তার দাম তার সম্মান দুনিয়াতেও বাড়ায়া দিবে, আখেরাতেও বাড়ায়া দিবে। কন্যা সুবহান।